আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি Sky Touch Technical School and B M College. সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা বিশেষ করে বাণিজ্য বিভাগে অধ্যয়নরত আছে, তাদের যে হিসাব বিজ্ঞান বিষয়ের ধারাবাহিক ক্লাস আমি নিতেছিলাম বা ধারাবাহিক ক্লাস আমি পর্যালোচনা পরিচালনা করতেছিলাম, তারই ধারাবাহিকতা আজকে ছয় নম্বর অঙ্ক, অর্থাৎ তোমাদের পাঠ্য বই অধ্যায় অধ্যায় দুই লেনদেন অধ্যায় ছয় নম্বর অঙ্ক। সাকিব আল হাসান দুই হাজার সতেরো সালের এক জানুয়ারি তারিখে পনেরো লক্ষ টাকা এবং ব্যাংকে জমা সাত লাখ বিশ হাজার টাকা নিয়ে সাকিব আল হাসান নামে একটি রেস্টুরেন্ট চালু করেন। উক্ত মাসে তার রেস্টুরেন্টে সংগঠিত লেনদেন সমূহ নিম্নরূপ। আমি একটু পড়তেছি। পাঁচ তারিখে বলছে গ্রাহকের সেবা প্রদান করা হয়েছে পঁচাত্তর হাজার টাকা, চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান করছে চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে নয় তারিখে। এগারো তারিখে বিজ্ঞাপন বাবদ পরিশোধ করছে বারো হাজার টাকা। একুশ তারিখে ধারে সাপ অফিস সাপ্লাইজ ক্রয় করা হলো সতেরো হাজার টাকা। জানুয়ারি আঠাশ তারিখ গ্রাহককে ধারে এক লাখ পঁচাত্তর হাজার টাকা সেবা প্রদান। আঠাশ তারিখে তিরিশ তারিখে বলছে আঠাশ তারিখে প্রদত্ত সেবার বিল চেকে প্রাপ্তি। একত্রিশ তারিখে বলছে অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ করা হলো দশ হাজার টাকা। আমরা অঙ্কটা বুঝে গেছি। আমাদের ক নাম্বারে বলছে অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য, মানে অপরিশোধিত মানে কি, আমি অফিস সাপ্লাইজ কিনছিলাম কত টাকা দিয়ে সেই টাকা এবং ওই টাকার কিছু টাকা ফেরত দিছি এবং বাদ বাকি কত টাকা দোকানদার আমার কাছে এখনও পাবে বা পাওনাদার আমার কাছে এখনও পাবে সেটা নির্ণয় করতে বলছে। তো আমরা চলে যাই সরাসরি অঙ্কে। আমরা যদি প্রথম যে পরিমাণ নির্ণয় করে সে অঙ্কের এই একই ছক, ঠিক আছে, তারিখ, বিবরণ, টাকা, টাকা। ক নাম্বার শিরোনাম লিখতে হবে কি, অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য নির্ণয়। ঠিক আছে, এখন আমরা দেখতে পাইতেছি অফিস সাপ্লাইজ কিনছিল কয় তারিখে, অফিস সাপ্লাইজ কিনছে হচ্ছে একুশ তারিখে। তাহলে কি হবে দুই হাজার সতেরো জানুয়ারি একুশ ধারে অফিস সাপ্লাইজ ক্রয় কত টাকা, সতেরো হাজার টাকা। পরে বলছে কি আঠা সরি একত্রিশ তারিখে বলছে ওই টাকা দশ হাজার টাকা মূল্য পরিশোধ করছে। তাহলে লিখতে পারি কি বিয়োগ অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ কত টাকা? দশ হাজার টাকা। দোকানদার এখনো পাবে কত টাকা? সাত হাজার টাকা। এটাই হচ্ছে অঙ্ক। বোঝা গেছে? সহজ না? অবশ্যই একটা সহজ। ঠিক আছে, তাহলে আমি অঙ্কটা মুছে দিচ্ছি। হ্যাঁ, খ নম্বরে বলছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে বলছে ভাউচার নির্ণয় করতে বলছে। হ্যাঁ, নয় তারিখের ভিত্তিতে একটি ভাউচার নির্ণয় করো। নয় তারিখের ভিত্তিতে একটি ভাউচার নির্ণয় করো। ভাউচার কয় প্রকার রিমাইন্ড করো? ভাউচার দুই প্রকার, একটা আছে ডেবিট ভাউচার, একটা আছে ক্রেডিট ভাউচার। সব সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে ভাউচারের কোনো দেওয়া নাই, আমি ডেবিট ভাউচার করবো না ক্রেডিট ভাউচার করবো। আমার যারা আমার ওই ভাউচার ক্যাশ মেমো বা হিসাব বিজ্ঞানের যে প্রামাণ্য দলিলগুলো আছে, দলিলগুলোর ক্লাসটা একটু সুন্দর মতো করছো, তাদের জন্য খুব একটা সমস্যা হওয়ার কথা না। এখন আমাদের এখানে দেখে বুঝতে পারছো যে এটা ডেবিট ভাউচার নাকি ক্রেডিট ভাউচার। ঠিক আছে, আমরা জানি পণ্য ক্রয় এবং সকল ধরনের খরচের ক্ষেত্রে ডেবিট ভাউচার, পণ্য বিক্রয় এবং সকল ধরনের আয়ের ক্ষেত্রে ক্রেডিট ভাউচার। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কথা লাউড অ্যান্ড ক্লিয়ার হিসেবে বলতেছি। আমরা প্রথম দিনে বলছিলাম যে ভাউচার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। আমাদের এখানে বলছে ভাউচার নির্ণয় করো, আমাদের বলে নাই যে কোন ভাউচার নির্ণয় করবো, ডেবিট ভাউচার নির্ণয় করবো না ক্রেডিট ভাউচার নির্ণয় করবো। আমাদের লেনদেন দেখে বুঝতে হবে। আমি বলেছিলাম পণ্য ক্রয় এবং সকল ধরনের খরচের ক্ষেত্রে ডেবিট ভাউচার, পণ্য বিক্রয় এবং সকল ধরনের আয়ের ক্ষেত্রে ক্রেডিট ভাউচার। আমরা দেখতে হবে কি নয় তারিখে কি আছে, মাসিক ভাড়া পরিশোধ করছে চল্লিশ হাজার টাকা। ভাড়া কি খরচ, যেহেতু পরিশোধ করছে খরচ, তার মানে এটা ডেবিট ভাউচার হবে। আমরা ভাউচারের ঘর কাটি, খ ডেবিট ভাউচার নির্ণয়, তারিখ খরচের বিবরণ টাকা, তারিখ খরচের বিবরণ বা বিবরণ দিলে হয়তো টাকা, তারিখ সরি তারিখ লেখা যাবে না, এটা লিখতে হবে ক্রমিক নং। ঠিক আছে, এখানে লিখছে কি সাকিব আল হাসান, হাসানের ডেবিট ভাউচার, এখানে লিখতে হবে তারিখ, এখানে লিখতে হবে ভাউচার নং, গ্রহীতার নাম ঠিকানা, ঠিক আছে, গ্রহীতার নাম ঠিকানা। এখানে যেহেতু গ্রহীতার নাম দেওয়া নাই, ভাউচার নাম দেওয়া নাই, কিছুই দিলাম না। এখন লিখতে পারি কি, এক ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ, হ্যাঁ ভাড়া পরিশোধ কত টাকা? চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। তারিখ কত? নয় এক দুই হাজার সতেরো। উপরের কাজ শেষ। এখন লিখতে হবে কি, কথায় চল্লিশ হাজার টাকা মাত্র। এখন আমি বলছিলাম বাজারে কয়টা স্বাক্ষর? ষাটটা। আগে যারা আমার ক্লাসটা লক্ষ্য করছো তাদের জন্য খুব একটা কঠিন হবে না। ক্যাশিয়ার, হিসাব রক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। বিশেষ দ্রষ্টব্য দিলেও চলে, না দিলেও চলে, যেহেতু জায়গা আছে যেহেতুই ভুল ত্রুটি সংশোধন যোগ্য। বুঝতে পারছি? সর্বপ্রথম এই অঙ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিশ হচ্ছে যে এই অঙ্কে একশো দেওয়া নয় কোন বছর করতে হবে। যেহেতু আমরা দেখলাম পণ্য ক্রয় এবং সকল ধরনের ক্ষেত্রে খরচের ক্ষেত্রে ডেবিট বাউচার, যেহেতু ভাড়া দিছে সেহেতু এটা খরচ, সেই জন্য আমরা ডেবিট বাউচার করছি। বিষয়টা লাউড অ্যান্ড ক্লিয়ার। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইতে হবে, স্যার আমি বুঝিনি, আমার একটু ভালো করে বুঝাই দেন, আমি ইনশাল্লাহ বুঝাই দেব। গ নাম্বার দেখো, গ নাম্বারে বলছে কি, জানুয়ারি মাসের এক পাঁচ এগারো ও আঠাশ তারিখের লেনদেনের আর্থিক অবস্থার উপর লেনদেনের প্রভাব দেখাও। তার মানে বলছে কি বিবরণী ছক করতে বলছে। বিবরণী ছক আগে করছিলাম একটা অঙ্ক, প্রতিনিয়তই করি। অঙ্কটা আছে ছয় নম্বর, ঠিক আছে। ছকের নাম বিবরণী ছক, তারিখ, মন্তব্য, ই যোগ দায় সমান সমান।
তারিখ এ ইকুয়াল সম্পদ সমান সমান এল ইকুয়াল দায় যোগ ই ইকুয়াল মালিকানা সত্ত্ব C plus R minus E X minus D মন্তব্য। এখন আসো এক তারিখে বলছে নগদ পনেরো লক্ষ টাকা, তারপরে নগদ টাকা বাড়ছে, নগদ কত? পনেরো লক্ষ। এবার ব্যাংক বলছে কত? ব্যাংক বলছে সাত লক্ষ বিশ হাজার টাকা। মোট মোট মিলে বাইশ লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে মূলধন, বাইশ লক্ষ বিশ হাজার টাকা, এটা কি মূলধন, ঠিক আছে? এটা দুই হাজার সতেরো জানু এক। যাই হোক, আমার ভিডিওটা একটু বড় হয়ে যায়, যে জন্য আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। যদি অঙ্ক কোনো জায়গায় বোঝায় সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে বলছে পাঁচ তারিখ, পাঁচ তারিখ বলছে গ্রাহকদের সেবা প্রদান। সেবা প্রদান করলে কি টাকা আসবে না যাবে? একটা রেস্টুরেন্টে কি দেয়? খাবার দেয়, খাবার দিয়ে টাকা পায় না নেয়? পায় না দেয় বলো? অবশ্যই পায়। তার মধ্যে নগদ টাকা বাড়ছে, নগদ পাইছে পঁচাত্তর হাজার টাকা, নগদ টাকা বাড়ছে পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাত লক্ষ বিশ হাজার টাকা। এখন এই সেবা আয়, যেহেতু আয় তার মানে এটা আর পঁচাত্তর হাজার টাকা, সেবা আয় বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ক্লিয়ার? এখন বলছে এগারো তারিখ, এগারো তারিখ বলছে বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হয়েছে, বিজ্ঞাপন পরিশোধ করছে বিশ বারো হাজার টাকা। যেহেতু পরিশোধ করছে তার কি নগদ টাকা কমছে না বাড়ছে? অবশ্যই কমছে। পঁচাত্তর থেকে বারো চলে গেলে তেষট্টি হাজার টাকা, এইখানে কোনো কিছু যায় নাই, সাত লাখ বিশ হাজার টাকা। বিজ্ঞাপন যেহেতু খরচ, এখান থেকে খরচ বিয়োগ বাইশ লাখ তিরাশি হাজার টাকা, এটা কি বিজ্ঞাপন, ঠিক আছে? ক্লিয়ার? আমি দেখো একটা জিনিস লক্ষ্য করবা যে এই ঘরে যদি টাকা আসে সেইটারই মন্তব্য লেখা লাগে, তো তারা বাদ বাকি কোনোটারই মন্তব্য লেখা লাগে না। লাস্ট এটা হচ্ছে গ্রাহকদের ধারে এক লাখ পঁচাত্তর হাজার টাকার সেবা প্রদান। এখন সেবা যত প্রদান করছে, সেবা তো বাড়ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। শূন্য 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 আট আট সাতাশে সাত আট পনেরো পাঁচ, হাতে আমার এক দুই সাত চারশো পনেরো পাঁচ, হাতে আমার দুই এক এক আর একে দুই, দুই এক দুই চার, চব্বিশ লক্ষ আটান্ন হাজার। ঠিক আছে, চব্বিশ লক্ষ আটান্ন হাজার। যেহেতু আমি এই টাকাটাকে পাইছি, পাই নাই, প্রাপ্য হিসাবে আছে, প্রাপ্য হিসাব আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। পনেরো তেষট্টি বাহাত্তর শূন্য শূন্য এক লাখ পঁচাত্তর হাজার টাকা। অঙ্ক শেষ। যেহেতু এটা কোনো দাগ না, কিছু দেওয়া লাগবে না, সেহেতু অঙ্ক শেষ। ঠিক আছে, এখন এটা হয়েছে কত? চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা। এখন দেখতে হবে যদি এই জায়গায় চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা হয় তাহলে অঙ্ক হয়েছে এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, তার মানে তিনটা শূন্য, পাঁচ পাঁচ আর তিন আট, সাত সাত আর তিন নয়, নয় আর পাঁচ চোদ্দ চার, হাতে আমার এক, সরি যোগ কি বলে নাকি, সাত আর দুই নয়, নয় ছয় পনেরোর পাঁচ, হাতে আমার এক দুই, দুই আর সাত নয়, নয় আর পাঁচ চোদ্দোর চার, হাতে আমার এক, একে একে দুই, চব্বিশ লক্ষ আটান্ন হাজার। দুই পাশে অঙ্ক মিলে গেছে। ঠিক আছে, এখন এখানে দেখতে হবে গ, হিসাব সমীকরণের পর দেখানো হলো। ক্লিয়ার? সুপ্রিয় শিক্ষার্থী, আমি যে অঙ্কটা করলাম অঙ্কটা অত্যন্ত সহজের সাথে বোঝানোর চেষ্টা করেছি। যারা এতক্ষণ ধরে আমার অঙ্কটা দেখতেছিল, যদি কোনো কনফিউশন থাকে আবারও টেনে পুনরায় দেখো, আর যদি একেবারে না বোঝার কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের অঙ্কটা কেমন লাগলো সে বিষয়টা আমাকে জানাবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবা এবং অন্যান্যদের দেখার মতো সুযোগ করে দেবা। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সবাই সুস্থতা কামনা করছি। খোদা হাফেজ।